আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পেঁয়াজের পাপড়ি আর কাঁচা আম দিয়ে মাছের একটা দুর্দান্ত রেসিপি, যেটা গরম ভাত বা রুটির সঙ্গে দারুণ লাগে। এই রেসিপিটা এতটাই বানানো সহজ যে ঘরে থাকা উপকরণ দিয়ে যে কোনো সময় তোমরা বানাতে পারবে। তো আমার এই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি, রুই আর বাটা মাছ মিশিয়ে। তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো মাছগুলো নিয়ে নিতে পারো। তো এখন এক চামচ লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো মতো হাত দিয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি। তো খুব ভালো মতো ম্যারিনেট করা হয়ে গেলে আমি প্রায় পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো এই মাছগুলো। একটু সময় ধরে মাছগুলো ম্যারিনেট করে নিতে হবে, তাহলে লবণ আর মশলাগুলো খুব ভালো মতো মাছের মধ্যে ঢুকে যাবে। পনেরো মিনিট পরে আমি ফিরে আসলাম। এদিকে একটা আগে থেকে ফ্রাই প্যান ওভেনে বসিয়ে দিয়েছি, আর আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে ম্যারিনেট করে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে দেব। তো মাছগুলো তলপিঠ ভাজা হয়ে গেছে, তো অপর পিঠও আমি উল্টে নিচ্ছি। খুব সুন্দরভাবে মুচমুচে করে ভেজে গ্যাসের ফ্লেম বন্ধ করে ফ্রাই প্যানটা আমি সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। এদিকে অন্য একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম করে একটা শুকনো লঙ্কা আর সামান্য পাঁচফোড়ন দিয়ে দুই থেকে তিন সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি, যাতে করে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। দুই থেকে তিন সেকেন্ড ভাজার পরে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো মতো মিশিয়ে আবারও আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তো সামান্য আমি জল অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট আবারও আমি কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলা থেকে তেল ছেড়ে আসে। আর এখানে আমি যে জলটা অ্যাড করেছি, কারণ মশলাগুলো যেন পুড়ে না যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজের পাপড়ি। পেঁয়াজের পাপড়ি দিয়েও আমি প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। পাঁচ মিনিট কষানোর পরে আগে থেকে কেটে রাখা কাঁচা আম দিয়ে দিলাম। আমগুলো দিয়ে আবারও আমি খুব ভালো মতো মিশিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব।
এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রাখতে হবে। তো পাঁচ থেকে সাত মিনিট কষানোর পরে তেল ছেড়ে এসছে। এখন গ্রেভির জন্য উষ্ণ গরম জল দুই কাপ আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে করে গ্রেভি ফুটে ওঠে। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো গ্রেভি ফুটে উঠেছে। তো এখন উপর থেকে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি আর আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মেশানো হয়ে গেলে আবারও প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে করে আমগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে ছয় মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো গ্রেভি ঘন হয়ে এসছে আর আমগুলোও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমার রান্না প্রায় শেষের দিকে। তো এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই গরমের দুপুরে একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে আর খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এখন আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর যদি আমার ইউটিউব থেকে ফ্রেন্ডস হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে ফ্রেন্ডস হয়ে থাকো তাহলে ফলো করে দেবে। আল্লাহ হাফিজ।